জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবে, হে জাহান্নামী ভাই, আল্লাহ তাআলা তোমাদেরকে কেন জাহান্নামের মধ্যে দিলেন? দুনিয়ার মধ্যে তুমি আর আমি একই সাথে চলাফেরা করতাম, দুনিয়ার মধ্যে তুমি আর আমি একই সাথে ব্যবসা করলাম, দুনিয়ার মধ্যে তুমি আর আমি একই সাথে গাড়ি চালাইলাম, দুনিয়ার মধ্যে তুমি আর আমি একই সাথে খেলাধুলা করলাম, কিন্তু আজকে আমি কেন জান্নাতি আর আল্লাহ তাআলা তোমাদেরকে কেন জাহান্নামের মধ্যে দিলেন? জাহান্নামীরা এক নম্বর উত্তর দেবেন, আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের মধ্যে দিয়েছেন। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবে, হে জান্নাতি ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে এক নম্বর জাহান্নামের মধ্যে দিলেন। দুনিয়ার মধ্যে আমরা মুসল্লি ছিলাম না, দুনিয়ার মধ্যে আমরা নামাজ পড়ি নাই, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছেন। আর তোমরা দুনিয়ার মধ্যে মুসল্লি ছিলা, এই জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের মধ্যে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ নামাজ না পড়া। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ যারা দুনিয়ার মধ্যে নামাজ আদায় করবে না, দুনিয়ার মধ্যে যারা নামাজ পড়বে না, তাদেরকে জাহান্নামের মধ্যে যেতে হবে। এবার শুনে নামাজ কেমন দামি। আমি আপনাদের সামনে যে হাদিস পড়লাম, এই হাদিসের মধ্যে পয়গম্বর জানাইয়া দেন, হে দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। পয়গম্বর আমাদেরকে জানাইয়া দেয়, হে দুনিয়ার মানুষ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবেন। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা যদি সর্বপ্রথম আমার আপনার কাছ থেকে যদি নামাজের হিসাব নেয়, আর নামাজের মধ্যে যদি নামাজের হিসাব দিতে গেলে যদি আমি আপনি ঠেকে যাই, তাহলে আমার আপনার জাহান্নামে যাওয়া ছাড়া উপায় থাকবে না।
এই নামাজ কেমন দামি? পয়গম্বর বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। আল্লাহর নবী আরো হাদিসের মধ্যে জানাইয়া দেন, হে দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, এই নামাজ কেমন দাম, এই নামাজ কেমন দাম। আল্লাহর নবী পয়গম্বর বলেন, এক ওয়াক্ত নামাজ তোমরা যদি কাজা করো তাহলে এক হুব্বা পরিমাণ তোমাদের জাহান্নামের মধ্যে কাটাইতে হবে। এক হুব্বা পরিমাণ কি বোঝায়? আল্লাহর নবী হাদিসের মধ্যে ভেঙ্গে ভেঙ্গে বলেন, এক হুব্বা পরিমাণ বলে 2,88,00,000 বছর তোমাদেরকে জাহান্নামের মধ্যে থাকতে হবে এক ওয়াক্ত নামাজ কাজা করার জন্য। তাহলে এবার একটু হিসাব করে দেখেন, আমাদের কারো 20 বছর বয়স হইল, কারো 50 বছর বয়স হইল, কারো 60 বছর বয়স হইল, কারো 100 বছর বয়স হইল। এই 60 বছরের মধ্যে 20 বছরের মধ্যে কত ওয়াক্ত নামাজ আদায় করলাম আর কত ওয়াক্ত নামাজ আমার আপনার কাজা হয়েছে। এক ওয়াক্ত নামাজ কাজা করার জন্য যদি 2,88,00,000 বছর যদি আমার আপনার যদি জাহান্নামের মধ্যে থাকতে হয়, তাহলে আবার আপনার জীবনের 20 বছর যদি নামাজ আদায় করলাম না, আমার জীবনের 30 বছর নামাজ আদায় করলাম না, তাহলে এবার হিসাব মিলাইয়া দেখেন এই 20 বছরের কারণে আমার কতকাল জাহান্নামের মধ্যে কাটাইতে হবে। এই নামাজ সম্পর্কে পয়গম্বর আরো জানিয়ে দেন, আল্লাহর নবী অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে শুয়ে আছেন। পয়গম্বর আম্মা জানকে ডাক দিয়ে বললেন, হে আয়েশা, আমাকে একটু বিছানার মধ্যে দিকে উঠাও, মসজিদে নববীর দিকে আমাকে একটু ধরো। আম্মা জান এরকম ভাবে পয়গম্বরকে উঠাইয়া এরকম ভাবে মসজিদে নববীর দিকে ধরলেন। মসজিদে নববীর দিকে পয়গম্বরকে যখন দেখলেন, আল্লাহর নবী তাকাইয়া দেখেন মসজিদে নববীর ভিতরে এরকম ভাবে মুসল্লি দ্বারা ভরপুর। আল্লাহর নবী না থাকার কারণে এরকম ভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে ইমামতি করতেছেন। আল্লাহর নবী এই দৃশ্য দেখার পরে চোখের পানি ফেলাইতেছেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মসজিদ নববীর দিকে তাকাইয়া কেন কান্না করেন? ওগো পয়গম্বর, আপনি মসজিদ নববীর দিকে তাকাইয়া কেন কান্না করেন? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, হে আয়েশা, এটা আমার দুঃখের কান্না নয়, এটা আমার সুখের কান্না। আমি নবী যদি দুনিয়া থেকে যদি চলে যাই, তাহলে আমার উম্মতরা এই নামাজ বলবে না, এই নামাজ বলবে না। হে আয়েশা, তুমি তাকাইয়া দেখো, মসজিদে নববীর দিকে তাকাইয়া দেখো, আমি নবী না থাকার কারণে হযরত আবু বকর ইমামতি করতেছেন, আর মুসল্লি এরকম ভাবে মসজিদে মুসল্লি দ্বারা ভরপুর। আমি নবীর মনটা বড় খুশি হয়ে গেল, আমি নবীর অনেক খুশি, কারণ আমি নবী যদি দুনিয়ার মধ্যে থেকে যদি চলে যায় তাহলে আমার উম্মতরা এই নামাজকে ভুলবে না। তাহলে একটু হিসাব মিলাইয়া দেখেন, আল্লাহর নবী নামাজের কত গুরুত্ব দিয়েছেন, পয়গম্বর নামাজের কত গুরুত্ব দিয়েছেন, সাহাবায়ে কেরামকে নামাজের কত গুরুত্ব দিতে বলছেন। এই নামাজ সাহাবায়ে কেরাম কেমন গুরুত্ব দিয়েছে জানেননি? আল্লাহর নবী হাদিসের মধ্যে জানিয়ে দেন, পয়গম্বরের একজন সাহাবী হযরত আব্দুল্লাহ বিন আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই গরিব সাহাবী ছিলেন, এতটাই গরিব সাহাবী। হযরত আব্দুল্লাহ বিন আনসারী প্রত্যেকদিন আল্লাহর নবীর পিছনে প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, কিন্তু সবার পরে তিনি মসজিদে যান, আবার সবার আগে মসজিদ থেকে বের হয়ে চলে আসেন। অন্য অন্য সাহাবে কেরাম এই দৃশ্য দেখতে পাইলেন, অন্য অন্য সাহাবে কেরাম এই দৃশ্য দেখিয়া আল্লাহর নবীর কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন সাহাবী হযরত আব্দুল্লাহ বিন আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকদিন আপনার পিছনে নামাজ আদায় করে, কিন্তু সবার পরে মসজিদে আসে, আবার সবার মসজিদ থেকে বের হয়ে চলে যায়। আল্লাহর নবী হযরত ওমরকে ডাক দিয়ে বললেন, হে ওমর, হযরত আব্দুল্লাহ বিন আনসারীর কোনো সমস্যা আছে নাকি? চলো আব্দুল্লাহ বিন আনসারীর বাড়ি চলো, আমরা একটু খোঁজ নিয়ে দেখি তার কোনো সমস্যা আছে নাকি। আল্লাহর নবী পয়গম্বর হযরত ওমর, হযরত উসমান এবং হযরত আলী, এই বড় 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 চারজন সাহাবে কেরামকে নিয়ে হযরত আব্দুল্লাহ বিন আনসারীর বাড়ির দিকে রওনা করলেন। পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হযরত আব্দুল্লাহ বিন আনসারীর বাড়িতে চলে গেলেন। হযরত আব্দুল্লাহ বিন আনসারীর বাড়ি যাওয়ার পর হযরত ওমর আব্দুল্লাহ বিন আনসারীর দরজার সামনে যাইয়া আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে ডাকতেছিলেন, কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ পাওয়া যায় না, ভিতর থেকে কোনো সাড়া দেয় না, ভিতর থেকে কোনো কথা বলে না।
আল্লাহর নবী হযরত ওমরকে ডাকতে বললেন, হে ওমর, চলো আমরা চলে যাই। হযরত আব্দুল্লাহ বিন আনসারী মনে হয় ঘুমিয়ে গেছে, হয়তো তিনি ব্যস্ত আছেন, আমরা পরে আসব। হযরত ওমর ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি ঘুমিয়ে যাওয়ার কথা না, তিনি এই মুহূর্তে মসজিদে নববী থেকে এসেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু অপেক্ষা করেন, আপনি একটু অপেক্ষা করেন। অবশেষে ডাকতে ডাকতে যখন দরজা খুললেন না, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন মসজিদে নববীর দিকে রওনা করবেন, হযরত আব্দুল্লাহ বিন আনসারীর বাড়ি থেকে যখন পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন বাড়ি থেকে বের হবেন, এমন তো অবস্থা হযরত আব্দুল্লাহ বিন আনসারী ঘর থেকে বের হলেন। ঘর থেকে বের হওয়ার পর হযরত আব্দুল্লাহ বিন আনসারী তাকাইয়া দেখেন পয়গম্বর আমার বাড়িতে। বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ বিন আনসারী আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাড়িতে কি জন্য আসলেন? আমাকে না বলে কেন চলে যাইতেছেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী হযরত আব্দুল্লাহ বিন আনসারীকে ডাক দিয়ে বললেন, হে আব্দুল্লাহ, তোমার নামে একটা কথা শুনলাম, তোমার নামে একটা বিচার শুনলাম। হে আব্দুল্লাহ, তুমি প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, কিন্তু সবার পরে কেন মসজিদে যাও, আবার সবার আগে কেন মসজিদ থেকে বের হয়ে আসো? হযরত আব্দুল্লাহ বিন আনসারীকে যখন এই কথা বললেন, হযরত আব্দুল্লাহ বিন আনসারী চোখের পানি ফেলাইয়া ডাক দিয়ে বললেন, ওগো পয়গম্বর, আল্লাহ তাআলা আমাকে এতটাই গরিব বানাইছেন, এতটাই গরিব বানাইছেন ইয়া রাসূলুল্লাহ, আমি প্রত্যেকদিন আপনার পিছনে নামাজ আদায় করি, কিন্তু সবার পরে এই জন্য মসজিদে যাই, আবার সবার আগে কেন মসজিদ থেকে বের হয়ে আসে? ইয়া রাসূলুল্লাহ, আমরা স্বামী স্ত্রী মাত্র দুইজন মিলে মাত্র একটি কাপড় ব্যবহার করি। ইয়া রাসূলুল্লাহ, আমি তেমন ধনী মানুষ নই, আল্লাহ তাআলা আমাকে তেমন এরকম ভাবে টাকা পয়সা দেয় নাই, এই জন্য আমি কাপড় কিনতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমরা স্বামী স্ত্রী মিলে মাত্র একটি কাপড় পরিধান করি। ওগো পয়গম্বর, আমি এই জন্য সবার পরে যাই, আবার সবার আগে এই জন্য আসে। আমি মসজিদে নববী থেকে নামাজ আদায় করার পরে যখন বাসায় ফিরে, বাড়িতে ফেরার পরে এই কাপড়টা খুলি, আমার স্ত্রীকে দেই, আমার স্ত্রী এই কাপড়টা পরিধান করে নামাজ আদায় করে। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি অতি তাড়াতাড়ি মসজিদ থেকে চলে আসি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
পয়গম্বর হযরত আব্দুল্লাহ বিন আনসারীর কথা শোনার পর ডাক দিয়ে বললেন, হে আব্দুল্লাহ,
একটা কাপড় মাত্র স্বামী স্ত্রী মিলে কেমনে ব্যবহার করো গো আব্দুল্লাহ?
একটা কাপড় কেমনে ব্যবহার করো দুইজন?
আল্লাহ নবীকে আব্দুল্লাহ বিন আনসারী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে একটা গর্ত করে রেখে দিয়েছি। আমি যখন মসজিদ নববীতে যাই, আমার স্ত্রীকে উলঙ্গ করে এই গর্তের মধ্যে রেখে যাই। আমি নামাজ আদায় করে এসে আমার স্ত্রীকে যখন কাপড়টা খুলিয়া দেই, আমার স্ত্রী নামাজ আদায় করে, আর আমি ওই গর্তের মধ্যে উলঙ্গ অবস্থায় বসে থাকি।
তাহলে আপনি একটু হিসাব মিলাইয়া দেখেন, সাহাবায়ে কেরাম এই নামাজের কেমন গুরুত্ব দিতেন।
সাহাবায়ে কেরামদের ঘরের মধ্যে কোনো খাবার থাকতো না, সাহাবায়ে কেরামদের এরকম ভাবে পরনের কোনো পোশাক থাকতো না, সাহাবায়ে কেরামদের পেটে এরকম ভাবে খাবার থাকতো না। 3 দিন অনাহারে তারা কাটাইতেন, এরপরেও তারা নামাজ ছাড়েন নাই, আল্লাহর বিধান তারা অমান্য করেন নাই, রাসূলের হাদিস তারা, রাসূলের সুন্নত তারা অমান্য করেন নাই। প্রত্যেকটা কাজের মধ্যে নবীর সুন্নত মানছেন, আল্লাহর হুকুম মেনে মেনে জমিনের মধ্যে চলেছেন। আপনি হিসাব মিলাইয়া দেখেন, তাদের এই অবস্থা থাকার পরেও যদি তারা নামাজ ছাড়ে নাই, আর একটু হিসাব মিলাইয়া দেখেন, আমার আপনার খাবারের কোনো অভাব নাই, আমার আপনার কোনো পোশাকের অভাব নাই, এরপরেও আমি আপনি নামাজ আদায় করি না।
আপনি হিসাব মিলাইয়া দেখেন সাহাবায়ে কেরামদের এই অবস্থা, এরপরেও তারা নামাজ ছাড়েন নাই,
নামাজ ছাড়েন নাই, কারণ তারা জানে এই দুনিয়ার কষ্ট কিছুই না। এক ওয়াক্ত নামাজ যদি আমি কাজা করি, তাহলে পরকালে 2,88,00,000 বছর আমাদের জাহান্নামের মধ্যে কাটাইতে হবে।
এই জাহান্নামের ভয়ে তারা নামাজ ছাড়তেন না, পরকালের ভয়ে তারা নামাজ
ছাড়তেন না। তাহলে নামাজ কি পরিমাণ সাহাবায়ে কেরাম গুরুত্ব দিতেন, পয়গম্বর নামাজের কি পরিমাণ গুরুত্ব দিতেন, এরকম ভাবে আল্লাহ তাআলা নামাজের গুরুত্ব এরকম ভাবে কুরআনুল কারীমের মধ্যে আমাদেরকে কিভাবে জানাইছেন। তাহলে এই নামাজ এত পরিমাণ আমার আপনার গুরুত্ব।
তাহলে বলতেছিলাম, জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, হে জাহান্নামীরা, তোমরা কি জন্য জাহান্নামের মধ্যে আসলা?
জান্নাতীরা যখন জাহান্নামীদের এই কথা বলবেন, জাহান্নামীরা জান্নাতীদেরকে চারটা উত্তর দিবেন, বলবেন চারটা কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের মধ্যে দিয়েছেন।
তাহলে বলতেছিলাম এক নম্বর,
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ তাআলা এক নম্বর আমাদেরকে জাহান্নামের মধ্যে দিয়েছেন। আমরা দুনিয়ার মধ্যে মুসল্লি ছিলাম না, দুনিয়ার মধ্যে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়ার মধ্যে নামাজ আদায় করি নাই, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের মধ্যে দিয়েছেন।
হে বন্ধু, তোমরা দুনিয়ার মধ্যে নামাজ আদায় করতা,
এই জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের মধ্যে দিয়েছেন। তাহলে এক নম্বর, নামাজ দুনিয়ার মধ্যে যদি আদায় না করি তাহলে আমার আপনার জাহান্নামের মধ্যে যাইতে হবে।
এবার আসুন দুই নম্বর, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে জানাইয়া দেন,
জাহান্নামে যাওয়ার দুই নম্বর কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহ তাআলা এরকম ভাবে পবিত্র কুরআনুল কারীমের মধ্যে জানাইয়া দেন,
জান্নাতীরা জাহান্নামীদেরকে যখন প্রশ্ন করবে, এবার জাহান্নামীরা বলবে, হে বন্ধু, দুই নম্বর কারণ হলো, দুই নম্বর কারণ হলো
দুনিয়ার মধ্যে আমরা মিসকিনদের হক নষ্ট করতাম, দুনিয়ার মধ্যে আমরা অসহায় মানুষদেরকে খাবার দিতাম না, দুনিয়ার মধ্যে আমরা ধনী ছিলাম, দুনিয়ার মধ্যে আমরা টাকা পয়সা এরকম ভাবে অনেক সম্পদ আমাদের ছিল, কিন্তু আমরা মানুষদেরকে খাবার দিতাম না, এরকম ভাবে অসহায় মানুষদেরকে আমরা খাবার দিতাম না, বরঞ্চ আমরা মিসকিন এতিম মিসকিনদেরকে হবে কি মিসকিনদের হক নষ্ট করতাম। তাহলে আসুন, জাহান্নামে যাওয়ার দুই নম্বর কারণ হলো দুনিয়ার মধ্যে যদি এতিম মিসকিনদের যদি আপনি হক নষ্ট করেন, এদের হক নষ্ট করে যদি আপনি খান, তাহলে আমার আপনার জাহান্নামের মধ্যে যাইতে হবে।
আমি আপনি বড় লোক, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সম্পদ দিয়েছেন, অনেক টাকা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন,
কিন্তু দেখা যায় আল্লাহ তাআলা এই টাকার মধ্যে থেকে আমাকে আপনাকে যাকাত দিতে বলছেন, আমি আপনি কিন্তু যাকাত আদায় করি না, ঠিক মতন যাকাত আদায় করি না। এরকম ভাবে জাহান্নামীরা জান্নাতীদেরকে ডাক দিয়ে বলেন, দুই নম্বর কারণ হলো দুনিয়ার মধ্যে আমরা অসহায় মানুষদেরকে খাবার দিতাম না, তাহলে আমার অনেক সম্পদ থাকার কারণেও আমি ঠিক মতন যাকাত আদায় করি না, অসহায় মানুষদেরকে পাশে থাকি না, এরকম ভাবে আমি ঠিকঠাক মতন থাকি, ঠিকঠাক মতন খেয়ে আমার জীবনটাকে অনেক শান্তিতে রাখে, কিন্তু আমার বাড়ির পাশে অসহায় মানুষ, তাদেরকে আমরা দেখাশোনা করি না।
যদি অসহায় মানুষদেরকে যদি আমি আপনি না দেখি, মিসকিনদের যদি হক আমি আপনি নষ্ট করি, তাহলে আমার আপনার জাহান্নামের মধ্যে যেতে হবে। তাহলে জাহান্নামে যাওয়ার 2 নম্বর কারণ হলো এতিম মিসকিনদের হক নষ্ট করে খাওয়া।
এবার আসুন 3 নম্বর, আল্লাহ তাআলা 3 নম্বর পবিত্র কুরআনুল কারীমের মধ্যে জানাইয়া দেন।
3 নম্বর বলেন আল্লাহ তাআলা, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। জাহান্নামীরা জান্নাতীদেরকে ডাক দিয়ে বলেন, হে জান্নাতি বন্ধু, 3 নম্বর আল্লাহ তাআলা আমাদেরকে কেন জাহান্নামের মধ্যে দিল জানোনি? বলে 3 নম্বর, দুনিয়ার মধ্যে আমরা অনর্থক কথা বলতাম, বেহুদা কথা বলতাম, অনার্থক কথা দুনিয়ার মধ্যে আমরা বলতাম, যেই কথার কোনো কাজে আসবে না, যেই কথার কোনো বলার প্রয়োজন নাই, এই সমস্ত কথাবার্তা আমরা দুনিয়ার মধ্যে বলতাম।
আজ দেখা যায় আমাদের মধ্যে অনেক যুবক ভাইরা আছেন, এরকম ভাবে বেহুদা কথা আমি আপনি ফোনে বলি,
এরকম ভাবে বন্ধু বান্ধবদের সাথে অনার্থক কথা বলি। এই অনার্থক কথা বলার কারণে আমার আপনার জাহান্নামের মধ্যে যাইতে হবে।
আবার অনেক সময় আমি আপনার নামাজ আদায় করতে যাই,
নামাজ আদায় করতে গিয়ে মসজিদের মধ্যে বসে আমি আপনার টাইম দেখি আর 10 মিনিট আছে নামাজের, এই অনার্থক কথা বলতে থাকে, দুনিয়াবি কথা বলতে থাকে। এই দুনিয়াবি কথা যদি আমি আপনি যদি বলি, অনার্থক কথা যদি দুনিয়ার মধ্যে বলি, তাহলে এই অনার্থক কথার কারণে আমার আপনার জাহান্নামের মধ্যে যাইতে হবে।
এই অনর্থক কথা না বলে আমি আপনি যদি একটু টাইম পাই, একটু যদি সময় পাই,
ওই সময়টুক আমার আপনার কোরআন তেলাওয়াত করতে হবে, ওই সময়টুক আমার আপনার জিকির করতে হবে, ওই সময়টুক এরকম ভাবে আমার আপনার আল্লাহ তাআলার জিকিরে কাটাইতে হবে। যদি ওই সময় যদি জিকির করতে পারি, ওই সময় যদি কোরআন তেলাওয়াত করতে পারি, হাসরের ময়দানে যদি কোনো কারণে যদি আমি আসামি হয়ে যাই, তাহলে ওই জিকিরের কোরআনের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দেবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে 3 নম্বর জাহান্নামে যাওয়ার 3 নম্বর কারণ হলো দুনিয়ার মধ্যে অনর্থক কথা বলা, দুনিয়ার মধ্যে এরকম ভাবে বেহুদা কথা বলা, এই সমস্ত কথাবার্তা আমার আপনার বলা যাবে না।
এবার আসুন জাহান্নামীর ডাক দিয়ে বলেন, হে জান্নাতি বন্ধু, আল্লাহ তাআলা আমাদেরকে 4 নম্বর কারণে জাহান্নামের মধ্যে দিয়েছেন। এবার আসুন 4 নম্বর কি? আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে জানাইয়া দেয়, 4 নম্বর হলো ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জাহান্নামীরা জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবে, হে বন্ধু, আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের মধ্যে দিয়েছেন। 4 নম্বর কারণ হলো দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমরা পরকালকে অস্বীকার করতাম। আল্লাহ তাআলা জান্নাত জাহান্নামকে সৃষ্টি করে রেখে দিয়েছেন, এটা আমরা অস্বীকার করতাম। আমার আপনার মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর পরে যে পরকালে যাইতে হবে, এই পরকালকে যদি আমি আপনি অস্বীকার করি তাহলে আমার আপনার জাহান্নামের মধ্যে যাইতে হবে। জাহান্নামীর ডাক দিয়ে বলে, হে জান্নাতি বন্ধু, 4 নম্বর কারণ হলো আমরা পরকালকে অস্বীকার করতাম, আখিরাতকে আমরা অস্বীকার করতাম। এই আখিরাতকে অস্বীকার করা যাবে না।
তাহলে এবার আসুন, জাহান্নামীরা চারটা বর্ণনা আমাদেরকে দিলেন। 1 নম্বর, দুনিয়ার মধ্যে যদি নামাজ না আদায় করি
তাহলে আমার আপনার জাহান্নামের মধ্যে যেতে হবে। 2 নম্বর, এতিম অসহায় এই মিসকিনদের হক যদি আমরা নষ্ট করে খাই তাহলে আমার আপনার জাহান্নামের মধ্যে যেতে হবে।
3 নম্বর, যদি দুনিয়ার মধ্যে আমি আপনি আগুন তো দূরে থাক, আমি আপনি কিন্তু রোদ সহ্য করতে পারি না। এরকম ভাবে একটু রোদ যদি বেশি হয়
সেই রৌদ্রের মধ্যে আমি আপনি যাইতে পারি না। অথচ পয়গম্বর জানাইয়া দেন, হে দুনিয়ার মানুষ, তোমরা জানো নি আল্লাহ তাআলা জাহান্নামের আগুন কেমন সৃষ্টি করেছেন, কেমন সৃষ্টি করেছেন। বলে দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে সৃষ্টি করেছেন। এই জাহান্নামের আগুন এত ভয়ানক হবে, এত ভয়ানক হবে।
আল্লাহর নবী বলেন, যখন কোন ব্যক্তি জাহান্নামের মধ্যে যাবেন,
আল্লাহ তাআলা যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন, জাহান্নামীরা এরকম ভাবে জাহান্নামের মধ্যে পড়তে পড়তে জাহান্নামীরা বলবে, হে মালিক, আমাদের অনেক পিপাসা, আমাদেরকে একটু পানি দাও। আল্লাহর নবী জানাইয়া দেয়, জাহান্নামীরা যখন আল্লাহ তাআলাকে এই কথা বলবেন, আল্লাহ তাআলা এরকম ভাবে ওই জাহান্নামীদেরকে পুরাইয়া পুরাইয়া তাদের শরীর থেকে যে পুঁজ রক্ত বের হবে, এই রক্ত আর পুঁজ তাদেরকে খাইতে দেওয়া হবে।
জাহান্নামীরা কোনো কিছু না পেয়ে ওই পূজা রক্ত যখন মুখে দিবেন, আল্লাহর নবী জানাইয়া দেন, হে দুনিয়ার মানুষ,
জাহান্নামী এত ভয়ানক, এত কঠিন অবস্থা হবে। বলে ওই জাহান্নামীরা ওই রক্ত পুঁজ যখন খাইবে, আল্লাহর নবী হাদিসের মধ্যে জানাইয়া দেন, ওই জাহান্নামীরা ওই রক্ত পুঁজ খাওয়ার পরে জাহান্নামীদের পেটের মধ্যে লারি বুড়ি যা আছে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। জাহান্নাম এত ভয়ানক, এত কঠিন অবস্থা, জাহান্নামের মধ্যে আমার আপনার কাটাইতে হবে। এই দুনিয়ার মধ্যে যদি আমি আপনি আমল না করি, ঈমানটাকে যদি মজবুত যদি না করে, তাহলে আমার আপনার জাহান্নামের মধ্যে যাইতে হবে।
আল্লাহ তাআলা ভিন্ন আয়াতের মধ্যে আমাদেরকে জানাইয়া দেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে জানাইয়া দেয়, যারা ঈমান আনলো এবং নেক কাজ করলো, আমি আল্লাহ তাদেরকে অচিরেই জান্নাতের মধ্যে প্রবেশ করাইব। তাহলে ঈমান আমার আপনার দরকার, আমল আমার আপনার দরকার। এই দুইটার বিনিময়ে আমাকে আপনাকে আল্লাহ তাআলা পরকালে শান্তির ব্যবস্থা করে দিবেন। এরকম ভাবে আমাকে আপনাকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দিবেন।
আর যদি এই দুইটা জিনিস যদি আমার আপনার যদি না নিয়ে যাই,
তাহলে আমি আপনাদের সামনে জাহান্নাম সম্পর্কে এতক্ষণ যা কিছু বললাম, এই জাহান্নামের মধ্যে আমার আপনার থাকতে হবে। এই জন্য এখনো সময় আছে, আমরা যারা আমল করি না, আমার আপনার আমল করতে হবে। এই জাহান্নাম থেকে যদি বাঁচতে চাই, হাসরের ময়দানের কষ্ট থেকে যদি বাঁচতে চাই, কবরের কষ্ট থেকে যদি আমি আপনি বাঁচতে চাই, জাহান্নামের কঠিন আগুন থেকে যদি বাঁচতে চাই, দুইটা জিনিস আমার আপনার প্রয়োজন। এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো আমল। আমরা যারা মুসলমান, আমরা কিন্তু সকলে ঈমান আনছি। আমি আপনি কিন্তু আল্লাহকে বিশ্বাস করি, নবী রাসূলদেরকে বিশ্বাস করি, এরকম ভাবে ভালো মন্দ তকদির সব আল্লাহ পাকের ইচ্ছা, এটাও বিশ্বাস করি, পরকালকে আমি আপনি বিশ্বাস করি। তাহলে সবকিছুর উপর যেহেতু আমি আপনি ঈমান আনলাম, ঈমান শুধু আনলাম কিন্তু আমল করলাম না, তাহলে কিন্তু চলবে না। আমার আপনার ঈমানের পাশাপাশি আমল করতে হবে, ঈমানও ঠিক করতে হবে, আমলও ঠিক করতে হবে। প্রত্যেকটা আল্লাহ তাআলা যে বিধানগুলো দিয়েছেন, এই বিধানগুলো আমার আপনার আদায় করতে হবে। যদি ঈমান আর আমল দুটাই যদি আমি আপনি মজবুত করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াদা করেছেন যে বান্দা তোমাদেরকে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করাইব। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দান করুক, সকলেই বলে আমিন। এ পর্যন্ত যে সমস্ত কথাবার্তা আমরা বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বুঝ দান করুক, এই কথার উপর আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এ বলে আমার কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।